মায়ের হাতের রান্নার কোনো তুলনাই হয় না। তবে সেই রান্নার মাঝে যদি একটু ভিন্ন স্বাদ আসে তাহলে তো কোনো কথাই নেই, সেটা আরও মজা হয়ে যায়। সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আমার ভয়েসটা শুনে একটু অন্যরকম মনে হতে পারে, সবাই একটু মানে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভয়েসটা একটু খারাপ হচ্ছে। যাই হোক, চলেন ভিডিওতে শুরু করা যাক। লং ভিডিও অনেকদিন দেওয়া হয় না, আর আমার এসএসসি এক্সাম চলতেছে, এর জন্য হচ্ছে লং ভিডিও দেওয়া হচ্ছে না। তারপর আমি চেষ্টা করেছি যতটুকু পারার পেজে কাজ করার, তবে ওই রকমভাবে কাজ করা হচ্ছে না। আশা করব সবাই আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলোকে সাপোর্ট করবেন। তো আজকে আম্মু রান্না করেছিল মোরগ পোলাও, বাট প্রতিদিনের থেকে একটু ভিন্ন হয়েছে। সেটা হচ্ছে আম্মু মুরগির মাংস যখন আলুটা হচ্ছে যে ভেজে নিয়েছে তার মাঝেই দিয়ে দিয়েছে, দিয়ে তারপরে সব মশলা দিয়ে একদম হচ্ছে যে রান্না করে নিয়েছে। অন্যদিন তো একটু মুরগির মাংসটা অন্যরকমভাবে বা রেগুলার যেভাবে রান্না করে মশলা কষিয়ে দেয় তারপর মুরগির মাংস দেয়, বাট আজকে শুরুতেই একেবারে সব কিছু দিয়ে তারপরে কষানো হয়েছে। এতে মনে হয় টেস্টটা একটু ডিফারেন্স এসেছে, যেহেতু মশলাটা মানে আগেই হচ্ছে যে কষানো হয়নি, একসাথে সব কিছু মিলিয়ে কষানো হয়েছে। খুব মজা হয়েছিল। তারপরে একটু ডিফারেন্স স্বাদ এসেছিলো, তো একটু এই জন্য আরও বেশি ভালো লাগছিল। এবং আম্মু আরও একটা কাজ করেছে, এখানে হচ্ছে বিরিয়ানির যে চাউলটা ছিল এই চাউলটার সাথে একটু ডাউল অ্যাড করেছিল, যার কারণে টেস্টটা অনেক ভালো লাগছিল। একটু খিচুড়িও মনে হচ্ছিল, আবার হচ্ছে যে একটু পোলা পোলা ভাব লাগতেছিল, দুইটাই হয়েছিল, একদম মিক্সড বলতে গেলে। এখানে আম্মু হচ্ছে যে দিয়েছে সব মানে মশলা দিয়ে যেরকম বিরিয়ানি চাউল ভেজে নেয়, এখানে আম্মু গোটা রসুন দিয়েছে খাবারের টেস্টটা আরও ভালো আসার জন্য। এবং খিচুড়িতে বা মাংসতে গোটা রসুন থাকলে না ওটা অনেক মজা করে খাওয়া যায়, অনেক ভালো লাগে। আমাদের এদিকে তো অনেকে খায়। তারপরে সেই যে চাউলটা ভেজে নিয়েছে তার মাঝে মাংসগুলো আস্তে আস্তে আম্মু অ্যাড করে দেবে। মাংস অ্যাড করে দেওয়ার পর এগুলো মাংস সহ একটু ভেজে নেবে, বেশি টাইম না, খুবই অল্প টাইম আম্মু এটাকে মিক্সড করে হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে একটু ভেজে নেবে। তারপরে সেখানে পানি অ্যাড করবে। এখানে চাইলে আপনারা যদি সময় কম লাগাইতে চান তাহলে হচ্ছে গরম পানি অ্যাড করতে পারেন, বাট যদি আপনাদের কাছে প্রপার টাইম থাকে তবে সেক্ষেত্রে আপনারা গরম পানি না অ্যাড করলেও পারবেন, কোনো ব্যাপার না। এমনি ঠান্ডা রেগুলার যে পানিটা থাকে সেটা অ্যাড করলেও হবে, কোনো সমস্যা নেই। তারপর আম্মু এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছে, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবে। দিয়ে তারপরে জালে জালে এটা হবে। এটা বেশ মজা হয়েছিল। এটা ডিফারেন্স ছিল শুধু মাংস রান্নাটা করাতে এবং হচ্ছে যে এই চালের সাথে ডালটা যে দিয়েছিল এটাই হচ্ছে ডিফারেন্স, অন্য কোনো ডিফারেন্স নেই। রেগুলার যেভাবে আম্মু মোরগ পোলাও রান্না করে সেভাবেই মোটামুটি ধরতে গেলে করা হয়েছে এবং একটু ডিফারেন্স স্বাদ এসেছিলো যেহেতু। আর এই পর্যায়ে হয়ে আসার পর্যায়ে আম্মু এখানে একটু ঘি অ্যাড করেছিল, ফ্লেভারটা অনেক ভালো আসছিল। কারণ ঘি আমি এমনি খেতে পারি না, কোনো কিছুর মাঝে দিলে খেতে পারি। আর এই অভ্যাসটা তো আমার বরাবরেরই, রান্না না হতেই খাওয়া। আলহামদুলিল্লাহ বেশ মজা হয়েছিল। আপনারাও চাইলে একটু ভিন্ন স্বাদে এরকমভাবে মোরগ পোলাও বাসায় রান্না করতে পারেন এবং আমাকে জানাতে পারেন কেমন হয়েছে খেতে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখাবো অন্য কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।